নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AMDAR PURULIA YouTube channel. তাই সমস্ত পুরুলিয়া তো ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আর ছয়ই আষাঢ় বিরাট কাড়া লড়াই আছে বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে। তাই আমি আজকে উপস্থিত হয়েছি মাঠে। তো এখানে মাঠে এদের প্রায় আসর কমপ্লিট হতেই চললো, মানে খুঁটা গাড়া গাড়ি আপনাকে জুম করে আমি দেখান দিচ্ছি। খুঁটা গাড়া গাড়ি প্রায় হয়েই গেছে, বাকি আছে বাঁশটা বাঁধতে। আপনার দিকে কেমন দুর্যোগ বলতে নাই পারছি, এদিকে তো পুরা দুর্যোগ, মানে বৃষ্টি পুরা পড়ছে, তার মধ্যেও এনারা বৃষ্টির মাধ্যমে কাম কমপ্লিট প্রায় করে দিয়েছে, কেবল বাকি আছে বাঁশটা বাঁধতে। তাই ওইদিকে দেখছেন আপনারা ওই জঙ্গলটার ওইদিকে, ওইদিকে হচ্ছে আপনাদের পশ্চিম দিক, আর ওই দিকটা হচ্ছে দক্ষিণ দিক, আর এই দিকটা পূর্ব দিক, এই দিকটা পূর্ব দিক। বাঁশটা বাঁধলেই প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর এই দিকটা আছে উত্তর দিক। নমস্কার, পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা কাড়া প্রেমিককে এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই প্রথমে। তো আপনারা জানেন ছয়ই আষাঢ় বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে ক্ষেত্রমোহন বাবুর আসরে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো আপনাদের দিকে কেমন বৃষ্টি ফিষ্টি হচ্ছে ঠিক বলতে পারছি না, এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দুদিন প্রায় ঘর থেকে বেরোনো সম্ভব নয়। তো আজকে একটু হালকা হয়েছে, তার মাধ্যমে আমি এসে পৌঁছে গেছি মাঠে। তো এই মাঠে অনেকগুলো অনেক জায়গায় জল জমে আছে, আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে। তো আশা করি বেশি বেশি কিছু অসুবিধা হবে কি নাই। তো এখানে কাড়া লড়াই হবে কি গ্যারেন্টি, ক্ষেত্রমোহন বাবু বাবু নিজে বললো। আর কালকে ক্ষেত্রমোহন বাবুর একটা হাই ভোল্টেজ আপডেট আসবে মোটামুটি দশটা এগারোটার দিকে। তো আপনারা কোনো ব্যক্তি এই চ্যানেল যদি হয়ে থাকেন নতুন, অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ক্ষেত্রমোহন বাবুর আসলে ছয় আষাঢ় সকালের প্রথম আপডেট হারাধন বাবুর বা দু নম্বর কাড়ার মালিকের আপডেট সবার আগে সবার প্রথম এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। তো তাই এক নম্বরে হয়েছে ক্ষেত্রমোহন বাবু ভার্সেস রাউতড়া হারাধন, ওটাই প্রাইস আছে একান্ন হাজার। আর দু নম্বরটা দয়ালগোপ ভার্সেস বহরমপুর থানার কি গ্রাম বটে ঠিক খেয়াল আছে নাই। আর তিন নম্বরটা যে আছে, তিন নম্বরটা বড় আসছে, তিন তিন ধরুন আর চার ধরুন, যে ধরবেন, তিন দুটো বড় আসছে। তো একটা আসছে ধারগাঁ থেকে ওই পানু সিংয়ের কাকা হরি সিংয়ের কাড়া একটা, আর তালাডি থেকে আসছে একটা কাড়া। তো ওই দুটাকে বড় আনে দুটাকেই লাগান দিবে। তো ওইটাই প্রাইস থাকছে পনেরো হাজার। তো ওইটা কমিটির অফিসে জমা থাকবে। জন কাড়াটা ধারগাঁয়ের জিত জয় হোক প্রায় এই তালাডিটা জয় হোক, ওনাকে পনেরো হাজার দিয়ে দিবে। আর জন কাড়াটা পরাজিত হবে, কমিটি বিবেক বিবেচনা করে ওনাকে সান্ত্বনা বাবদ যাই হোক কিছু দিবে একটা। তো সবার আগে সবার প্রথম এই চ্যানেলের মাধ্যমে আপনারা আপডেট পাবেন আষাঢ়ের ছ তারিখে। জল হোক জোর হোক বৃষ্টি হোক যা হোক, তরুণবাবু আমাকে বললো যে আজকে একটু অসুবিধা আছে তাই আর আপডেট হচ্ছে নাই। তো জল হোক জোর হোক উনি বললেন যে লড়াই হবে, কে গ্যারেন্টি। আমি বলছি আমি লাগাতে রাজি রাজি আছি।